গুড মর্নিং বন্ধুরা, আর আজকে সকাল সকাল কি রান্না হচ্ছে কি না হচ্ছে তোমাদের সাথে শেয়ার করতে যাব। যদিও আজকে বাজারে কিন্তু যাওয়া হয়নি, কারণ কালকে অনেকটা রাতে ফিরেছি আমি একটা বিয়ে বাড়ি থেকে। তো সব ঠিকঠাক থাকলে আজকে রাতেই সেই বিয়ে বাড়ির ভিডিও তোমাদেরকে শেয়ার করব। তবে নিচে গন্ধ শুকতে পাচ্ছি, বেশ মাছের ভাজার গন্ধ পাচ্ছি, তো শেয়ার করবো চলো। মাছ ভাজা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এই বেগুন আলুর তরকারি ঝোল হবে নাকি মাছ দিয়ে?
কালবাউস তো ভাজা লাফানো কালবাউস।
এটা কাল মাছ ভাজা হয়েও গেছে। ওকে, চুল কাটতে গেছিলাম, তার জন্য সব ইয়ে হয়ে গেছে।
এখানে নোংরা আছে।
এখানে আলু ভাজা, এদিকে বেগুন বেগুন টমেটো টমেটো দেখতে পাচ্ছি। আর এখানে কি ডাল বসেছে নাকি?
হ্যাঁ, সিদ্ধ ডাল করেছি আজকে।
দেখো তো ডালটা। এই দেখো বন্ধুরা, ডালটা কিন্তু বসেছে,
বসেছে না, হয়ে গেছে।
ডাল হয়েই গেছে।
সিদ্ধ ডাল করেছি, আর ভাল লাগে না।
তাহলে সিদ্ধ ডাল আর মাছের ঝোল নাকি?
বেগুন বটি করবো।
বেগুন বটি করবা?
হুম।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। তাহলে প্রথমে কি দিলাম মাছের ঝোলে? এটা কি ফোড়ন গেল?
কালো জিরে,
কালো জিরে ফোড়ন গেল, তারপরে আলু ভাজা যাচ্ছে, ঠিক আছে।
কালো জিরে, শুকনো লঙ্কা ফোড়ন দিলাম।
হ্যাঁ, তারপরে মাছের ঝোলটা হচ্ছে, তাই তো?
হবে, দেরি আছে।
আর এদিক থেকে তোমার মাছ ভাজা কমপ্লিটেড, ডালটা রেডি হচ্ছে। কীভাবে মাছের ঝোল হচ্ছে সব কিছু শেয়ার করবো। আর পরিতে দেখে খৈনি ডলছে, ভেরি নাইস। একটু ভাজা ভাজা হয়েছে, তারপরে কিন্তু বেগুন যাচ্ছে। আজকে বেগুন ভাজা হবে না?
ওই বেগুন বটি করবো তো।
ও বেগুন বটি করো না, বেগুনের আইটেম আমাদের বাড়ির চোখ হবেই আর কি, ঠিক আছে। শুধু কালকেই হয়নি, কালকে কেন হয়নি জানি না। কালকে মানে স্পিড।
শরীরই ভালো না আমার সেরকম।
ও তাহলে আজকে বেগুন করতে পারবো।
বেগুন ওই কালবাউস,
বেগুন আলু দিয়ে ঝোল করবা, আবার বেগুন বটি করতে হবে?
না না, কালবাউস মাছটা বেগুন আলু দিয়ে ঝোলই ভালো লাগে।
তাহলে আবার বেগুন বটি করার কি আছে?
বেগুনগুলো
হ্যাঁ, ডালের পাশে তো আলু চিপস তো ছিল, আর অন্য কিছু তো ছিল, ঠিক আছে।
তাহলে কথা আলু চিপস তোরা খাস, কাকার সুগার, সবার সুগার, কত আলু ভাজা খাবে।
তোমার অত সুগার যদি শুনতা তাহলে ভাত খাওয়াতা না, তো সুগার যদি শুনতা তাহলে মিষ্টি খাওয়াতা না, দই খাওয়াতা না।
কাকে কাকে?
বাপকে তো খাওয়াচ্ছ দেখছি তো।
আর আমি খাওয়াচ্ছি, যে যায় খা।
হ্যাঁ বললা তো খা, বললা তো খাক।
হ্যাঁ, একদিন দুদিন খাই।
লঙ্কা একদিন একদিন করতে করতে অনেক দিন হয়ে গেছে। এখন লঙ্কাটা চলে গেল বন্ধুরা, আর এদিকে টমেটো কিন্তু কেটে রাখা আছে, ঠিক আছে। এরকম ব্যাপারটা কিন্তু হচ্ছে। আর মাছগুলো সাইজ মোটামুটি ঠিকঠাক। কল্যাণী পিসি কিন্তু আবার দুধ দিতে এসছে আমাদের বাড়িতে।
যা যা চেহারা কল্যাণী পিসির, আমাকে আর তুলিস না।
তোমার চেহারার মতন যদি আমার চেহারাটা হতো পিসি, বিশ্বাস করো আমার চেহারাটা তুমি নিয়ে নাও, তোমার চেহারাটা আমাকে দিয়ে দাও।
না বকিস না, একদম বকিস না। না না, তার দরকার নেই, থাক তোর চেহারা তোর কাছে।
বললা তো পিসি, আমার সালা 100 কেজি হয়ে গেছে।
না না।
এদিকে দুধ দিয়েছে, আর আমাদের দুধটা একটু দেখাও, আমাদের দুধটা কিন্তু দারুণ। মানে আমাদের দুধ না, মানে গরুর দুধ, মানে কল্যাণী পিসির দুধ। আরে কল্যাণী পিসির দুধ না, কল্যাণী পিসির গরুর দুধটা বেশ ভালো, ঠিক আছে। মানে বেশ মোটা মোটা দেয়, মোটা মানে আর কি গাঢ় দেয়, ঠিক আছে।
ওইটাই বলছি, কাজটাই কাজ। আর হ্যাঁ, তাও পয়সা কিনে বাড়ি চলতে পারে কি?
আর এদিকে প্রদীপটা তো শুয়ে পড়েছে।
ওইটা শুয়ে পড়েছে, ওইটা কি শরীর খারাপ নাকি? হ্যাঁ শরীর খারাপ, ঘুম হচ্ছে না, ওই বাড়িতে গেলে ঘুম তো হবে না, স্বাভাবিক ব্যাপার। যাই হোক, এখন এরকমভাবেই মাছের ঝোল রান্না বান্না হচ্ছে। আর এখানে প্রচুর কি বলে এটাকে, সবজি কাটাকাটির যে ইয়েগুলো, এগুলো হচ্ছে গরু খাবে, হ্যাঁ, তো সেগুলো আর কি কল্যাণী বেশিকে দেবে। আর এদিক থেকে
আমাকে টিভির সামনে
মা এই দেখো, এই দেখো, এখানে কিন্তু ভাজা ভাজা হচ্ছে বিষয়টা, ভাজা ভাজা হোক, তারপরে কি হয় শেয়ার করবো তোমাদেরকে। তারপরে কিন্তু একটু ভাজাভাজি হলো, আর তারপরে কিন্তু গেল হলুদ, আর কি গেল যেন, হলুদ আর কি গেল, লঙ্কার গুঁড়ো, লঙ্কার গুঁড়ো গেল আর হলুদ গেল। তারপরে আবার ভাজাভাজি চলছে। ব্যাস, টমেটোটা দিয়ে চলে গেছিলো একটু আগে। হ্যাঁ, রান্না বান্না চলছে। চলো এবার চলে যাচ্ছে কিন্তু বন্ধুরা জল। হ্যাঁ, এরপরে মেবি একটুখানি ফোটার পরেই চলে যাবে মাছ। দেখো মাছের ঝোল কিন্তু কমপ্লিটেড, এই যে ঝোল। আর এখানে মাছের তেল রেডি হয়েছে, পেঁয়াজ ফেঁয়াজ দিয়ে ভেজে। হ্যাঁ, কালবাউস মাছের ঝোল হয়েছে আজকে বেগুন আলু দিয়ে। এরপরে তোমাদেরকে দেখাবো বেগুন বটি। দেখো বেগুন বটির বেগুনটা কিন্তু এরকমই কাটা হয়ে গেছে অলরেডি। তো চলো শেয়ার করছি। তো বেগুন বটি করতে প্রথমে কি দিলা এটা?
কালো জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন।
আচ্ছা, ফোড়ন গেল, এরপরে পেঁয়াজ যাবে নাকি?
এই যে পেঁয়াজ দেবো, পেঁয়াজ রসুন।
পেঁয়াজ আর রসুন, পেঁয়াজ আর রসুন চলে যাচ্ছে। ওরে অরে, এ তো এক্ষুনি লেগে যাচ্ছিলো হাতে। যাই হোক, পেঁয়াজ রসুন চলে গেল, এবার ভাজাভাজি হবে ব্যাপারটা। এবার বেগুনটা চলে গেল বন্ধুরা, উপর দিয়ে লঙ্কা চলে গেল, যেটা স্বাভাবিকভাবেই দেয় প্রত্যেক দিনই। হ্যাঁ, আর এটা গেল কি,
না, বেগুনটা লবণ দিয়ে মাখিয়ে রেখেছিলাম আমি।
ও এটা হচ্ছে লঙ্কার গুঁড়ো না হলুদের গুঁড়ো, হলুদের গুঁড়ো যাচ্ছে। ঠিক আছে, এবার মাখামাখি হবে। ব্যাপারটা হচ্ছে এরমভাবে আর কি বেগুন বটি হবে আর কি।
একটু মিষ্টি লাগবে।
আচ্ছা, মিষ্টি যাবে একটু, লবণ গেল তো,
লবণ চিনি, লবণ দিয়ে, হ্যাঁ লবণ দিয়েছি না, আগে মাখিয়ে রেখেছি, অল্প একটু দেবো।
এটা লবণ যাবে। এরকমভাবে মাখামাখি হচ্ছে ব্যাপারটা। এরপরে কি করলে, এরকম শুধু ভাজাভাজি হয়ে গেল, ভাজাভাজিতে এরকম হয়ে গেল।
হ্যাঁ হয়ে গেছে। হুম,
আচ্ছা আচ্ছা, আর একটু চিনি দিয়ে দাও হালকা করে, চিনি দেবো না?
দিয়েছি দিয়েছি দিয়েছি।
চিনি দিয়ে দিয়েছো? ও আচ্ছা আচ্ছা, যাই হোক, এটাই হচ্ছে আমাদের মেনলি আজকে বেগুন বটি। আর এডিট ফেডিট করছিলাম, সময়টা চলে গেছিলো।
হ্যাঁ গো, কালকে
যাই হোক না কেন সেটা বড় কথা না, বড় কথা হচ্ছে একেবারে খাওয়াতে যাব। তো আজকে রান্নাবান্না এরকমই হচ্ছে, এরকমই চলছে। সো দেখা হচ্ছে নেক্সট ব্লগে। যারা যারা এখন অবধি ফলো করনি প্লিজ ফলো করে দাও। এখন কিন্তু ভিউজ আস্তে আস্তে একটু ডাউন হচ্ছে, তবে তোমাদের ভালোবাসা আশীর্বাদ সবসময় আসে, আমি জানি তোমাদের আশীর্বাদ থাকলেই ভিডিও আবার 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 অনেক লাখো লাখো মানুষের কাছে পৌঁছাবে। সবার মধ্যে একটু পৌঁছে দিও, একটু শেয়ার করে দিও। Thank you so much for watching, tata, bye bye.